শেষ প্রশ্ন, জাতীয় পেনশন স্কীম নিয়ে যদি কিছু বলেন।
এটা আমি বলবো যে Bangladesh এ সবার জন্য এটি খুবই একটি ভালো সুখবর। বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এটি গত বছর আমাদের যে ইউনিভার্সাল পেনশন স্কীম এটি উদ্বোধন করলেন এবং ডে ওয়ান থেকে অর্থাৎ উদ্বোধনের দিন থেকে কিন্তু এটির সাথে সোনালী ব্যাংক যুক্ত আছে। তো পেনশন স্কিমের একটি সুন্দর দিক হলো যে আমাদের দেশে আমাদের মতো ডেভেলপিং কান্ট্রিজে সব ধরনের মানুষ কিন্তু বিশেষ করে বৃদ্ধ বয়সে তাদের আর্থিক নিরাপত্তা থাকে না, ওনারা একটা অনিশ্চয়তার মধ্যে থাকেন। তো গভর্নমেন্টের এই স্কিমটা এটি সেই সুযোগটা করে দিয়েছে। তো সেখানে যে কেউ যারা আমরা জানি যারা সরকারি চাকরি করেন বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের পেনশন বেনিফিটটা আছে, কিন্তু এটা অল্প কিছু লোক, আমাদের কিন্তু বাকি সব লোকই কিন্তু এই সুবিধার বাইরে। এখন কিন্তু সব পেশা শ্রেণীর মানুষকেই এই আমাদের যে 5টা স্কিম গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে এই স্কিমের মধ্যে তারা আসতে পারে এবং স্কিমের মধ্যে আসলে সবাই কিন্তু এই পেনশনের এই সুবিধাটা পেতে পারে।
প্রাইভেট সেক্টরে যারা কাজ করেন
তবে তাকে সেই জন্য এই স্কিমে রেজিস্ট্রেশন করে অন্তর্ভুক্ত হতে হবে এবং মান্থলি একটা ইনস্টলমেন্ট দিতে হবে। ইনস্টলমেন্টের সাইজ বিভিন্ন ধরনের সাইজ আছে, এটি উনি অপশন দিবেন যে উনি কোন ইনস্টলমেন্টটা চুজ করবেন, তার ইনকামের উপর ডিপেন্ড করে, তার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে।
তার ইনকামের উপর ডিপেন্ড করবে
তো আমি যেহেতু আমেরিকাতে এই মুহূর্তে আছি, যুক্তরাষ্ট্রে, আমি যুক্তরাষ্ট্রে প্রবাসী ভাইদেরকে বলবো যে আমাদের সোনালী ব্যাংকে আমাদের ওয়েবসাইটে গেলেও কিন্তু ইউনিভার্সাল পেনশন স্কিমের একটি লিঙ্ক আছে, অথবা আমাদের যে সোনালী ই-সেবা পেমেন্ট গেটওয়ে আছে সেখানে পেনশনের লিঙ্কটা দেওয়া আছে, এবং আমরা যে অ্যাপসটা ডেভেলপ করলাম রেমিটেন্স পাঠানোর জন্য সেখানেও কিন্তু এই পেনশন স্কিমের ইনস্টলমেন্টের টাকাটা রেজিস্ট্রেশন করার সুবিধাটা এটি দেওয়া আছে। তো এটি একটি বড় সুযোগ। আমি মনে করি যে এটি সামান্য সামান্য সঞ্চয় যদি কেউ দিয়ে স্কিমটা রেজিস্ট্রেশন করে সামান্য সামান্য সঞ্চয় প্রতি মাসে উনি দেন, তাহলে কিন্তু ওনার বৃদ্ধ বয়সে একটি বিরাট আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে সরকার।
শেষ জীবনে গিয়ে। এইখানে কি আপনার যদি কেউ তার বাবা মা বা অন্য কারোর জন্য ওপেন করতে চায়, এখানে বসে করা সম্ভব কি অন্য কারোর জন্য?
এখানে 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 যার যারটা তারই করতে হবে, তার তার তথ্যটা দিয়ে।
আচ্ছা,
এবং এটি নিয়ম হচ্ছে মিনিমাম তাকে এই স্কিমে 10 বছর তাকে কন্টিনিউ করতে হবে মিনিমাম। তো 10 বছর কন্টিনিউ, এটা 10 বছর মিনিমাম।
10 বছরে ম্যাচিউর হয়ে যাবে এটা,
এটির মনে হচ্ছে উনি যে কোনো এজেই করতে পারেন, কিন্তু ওনাকে মিনিমাম 20 ইয়ার্স ওনাকে এই আর কি 10 ইয়ার্স ওনাকে এই স্কিমটা কন্টিনিউ করতে হবে।
10 বছর পে করতে। আচ্ছা, বেনিফিটটা পেতে হলে কত বছরে গিয়ে ওই বেনিফিটটা পাবে?
এখন কেউ যদি 42 বছরে এটা স্কিমে পে করার সুযোগ শুরু করে, উনি 60 বছর পর্যন্ত যদি ইনস্টলমেন্ট দেয়, 18 বছর দিল, সেক্ষেত্রে উনি যখন 60 বছর পূর্ণ হবে উনি কিন্তু তখন ইনস্টলমেন্ট যে পেনশন বেনিফিটটা অনেক বেশি পাবেন।
পে করা শুরু করে
আবার কেউ যদি 50 বছরে শুরু করে 60 বছর পর্যন্ত উনি কন্টিনিউ করলেন 10 বছর, সেক্ষেত্রে 10 বছর যেহেতু কন্টিনিউ করছেন উনি তুলনামূলকভাবে কম পাবেন।
কম পাবে, একটু কম পাবে,
এটা ডিপেন্ড করে দুইটা জিনিসের উপরে, ওনার সাইজ অফ the instalment এবং ডিউরেশন, কিন্তু মিনিমাম লেন্থ হতে হবে 10 বছর।
রাইট।